আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম যে একজন রোগী যখন আমাদের কাছে চিকিৎসার জন্য আসবে, তখন ওই রোগীটাকে প্রথমেই আমরা যে কোনো নকশার মাধ্যমে, নকশার মোয়াক্কেল হুজুরদের মাধ্যমে সুস্থ করব এবং এরপর তাকে আমরা একটা খুব শক্তিশালী মাদুলি বানিয়ে দিব, যে মাদুলিটার কারণে জিনের যে প্রভাব ওইটা নষ্ট হয়ে যাবে, জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে, পুনরায় জিন তার উপরে কোনো রকমের প্রভাব বিস্তার করতে পারবে না, প্রভাব বিস্তার করতে গেলেই জ্বলে যাবে। জাদু তার জাদুর খাদেমরাও পরবর্তীতে তার কাছে আর আসতে পারবে না, ওগুলোও জ্বলে যাবে। জাদুকর পরবর্তীতে যদি তার উপরে প্রভাব বিস্তার করতে নেয়, জাদুকরের দিকে তার সেহের ঘুরে যাবে। আনুষঙ্গিক আরও বেশ কিছু বিষয় নিয়ে আমি কয়েকটা নকশা নিয়ে অলরেডি আলোচনা করেছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি তার মধ্যে যেগুলো আলোচনা করেছি তার মধ্যে ছয়টা নকশা ছিল কমন, অর্থাৎ জিন এবং জাদু উভয়ের রুগীদেরকে আপনারা ছয়টা নকশা দিবেন। একটি নকশা আমি গত কয়েকদিন আগে আলোচনা করেছি যে ওটা শুধুমাত্র জাদুর রুগীদেরকে আপনারা দিবেন। আজকে যে নকশাটা আলোচনা করব এই নকশাটার বিষয়ে বোঝার জন্য আপনাদের আগে কিছু জিনিস বুঝে নিতে হবে। যখন রুগী আপনার কাছে আসবে তখন আপনি জিন হাজির করার কোনো প্রয়োজন নেই রোগীর উপরে। সে তো দুনিয়ার মিথ্যা কথা বলবে, ওর কাছ থেকে আপনি কি তথ্য নেবেন? যা বলবে তাই মিথ্যা। আপনি তাকে নকশা, আমি যাকে যে নকশাটা যা সাজেশন দিই সেই নকশাটা দিয়েই করবেন। কাউকে আতসী, কাউকে আবিখাকি বাদী, কাউকে আয়াতুল কুরসি, কাউকে সুরা ফাতিহা, কাউকে বা কোন ফায়ে কোনো নকশা, যেটাই আমি জাগ্রত করে দেওয়ার ব্যাপারে আমি বলি, আপনারা ওই নকশাটা দিয়েই রুগীটার সামনে ধরবেন, মোয়াক্কেল হুজুরগণ হাজির হয়ে যাবেন। হাজির হয়ে গেলে আপনারা হুজুরদের কাছে জেনে নেবেন। কি জেনে নেবেন সেটা কিন্তু আমি একটা ক্লাসে বলেছি। প্রথমে জেনে নেবেন যে ওনার শরীরের মধ্যে কিছু খাইয়েছে কিনা, ঘুমে বা চালানির মাধ্যমে বা অন্য কোনোভাবে। যদি খাইয়ে থাকে এটা নোট করে রাখবেন। আপনারা এটা বলবেন যে হুজুর এটা আপনারা নষ্ট করে দেন, ওনারা নষ্টও করে দিবে, কিন্তু পরে আপনাকে ওটা পেট থেকে আবার বের করতে হবে, অর্থাৎ জলবে সেহেরের মাধ্যমে, বমির মাধ্যমে বের করতে হবে, কিংবা নাভি খুলে বের করতে হবে, কিংবা যদি আরও জটিলভাবে করে পায়খানা রাস্তা দিয়ে, সেক্ষেত্রে আপনাকে অন্য একটা পদ্ধতিতে বের করতে হবে পরবর্তীতে। এরপর জানবেন কবরের শ্মশানে গাছে মাছে কিছু আছে কি না, যদি থাকে সেগুলোকে আমরা আপনার নষ্ট করে দিবেন এবং নোট করে রাখবেন যে তাকে শুক্রবার দিন জুম্মার নামাজের পরে যে নকশাটা আমি শিখিয়েছি ওটা দেওয়া লাগবে, আর না হলে ওই প্রভাব তার উপরে পড়বে। এবং কবরের শ্মশানে যদি গাড়া থাকে সেগুলো আলাদা একটা মোয়াক্কেল হাসিল আপনাদের করতে হবে, ওই মোয়াক্কেলটা ওগুলো আবার উঠিয়ে এনে দিবে। উঠিয়ে নিয়ে উঠিয়ে এনে দেওয়ার পরে যেই জিনিসগুলো আসবে এগুলো কিন্তু ভুলেও হাত দিয়ে ধরা যাবে না। যেগুলোই উঠে আসবে বিভিন্ন প্যারাগ আসতে পারে, হাড় আসতে পারে, তাবিজ, চুল, লাল কাপড়ে মোড়ানো কিছু, আরও বিভিন্ন কিছু আসতে পারে। যেটাই আসবে এটা হাত দিয়ে ধরা যাবে না। এটা ধরারও নিয়ম আছে, নষ্ট করারও নিয়ম আছে, যেটা আমরা অন্য ক্লাসে আলোচনা করব। সবচেয়ে ভালো হয় এগুলো আপনার প্র্যাকটিক্যালি শিখতে পারলে ভালো হয়, কারণ এই কিছু কিছু সেন্সিটিভ বিষয় এগুলা অনলাইনে ক্লাস করেও আলোচনা করেও বোঝানো যায় না। তো যাক, তারপর আমি আলোচনা করব যে কীভাবে উঠিয়ে আনা জিনিস নষ্ট করতে হয়। তার মধ্যে যদি দুই তিনটা জিনিস আছে যেগুলা কোনোভাবেই আপনি কোনোভাবেই যেন আপনার উপরে প্রভাব বিস্তার করেন, যেমন রাহু চণ্ডালের হাড় এবং পেঁচার হাড্ডি, এই দুইটা জিনিস যেন, এবং আরেকটা আছে জারজ সন্তানের হাড়ও, এই তিনটা জিনিস যেন কখনোই আপনার স্পর্শে না আসে। আপনি উঠে আসবে, উঠে আসলে আপনি বুঝবেন যে এটা এই হাড়টা, তখন আপনি যে পদ্ধতি শিখিয়ে দিব ওই পদ্ধতিতে নষ্ট করে ফেলবেন এটা। কারণ রাহু চণ্ডালের হাড় কিন্তু জাগ্রত, আমাদের মানুষের মধ্যে যেমন রুহ আছে ওরকম ওই হাড়টার মধ্যে কিন্তু জাগ্রত, এটা কিন্তু একেবারে এতটাই জাগ্রত, এটা কিন্তু লাড়াচাড়া করে হাড়টা। আপনারা যদি কোনো তান্ত্রিকের কাছে যান, গেলে দেখতে পাবেন তাদের কাছে এই হাড়গুলো থাকে, এগুলো নিজে থেকে লাড়াচাড়া করে হাড়গুলা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরাও করে এই রাহু চণ্ডালের হাড়গুলো। ওইটা যদি উঠে আসে তাহলে বুঝে রাখবেন জাদু করা হয়েছে, ডেঞ্জারাস একটা জাদু। এই জাদুটা যদি কে যে কবিরাজ কাটবে সেই কবিরাজ নিজে আক্রান্ত হয়ে যাবে, যে ওইটা কাটবে সে আক্রান্ত হয়ে যাবে। যদি কোনো কারণে আপনারা জাদু কাটার পরে রাহু চণ্ডালের হাড় উঠে আসে, সাথে সাথে আপনারা আলিকান মালিকান তালিকানের যে আমলটা আছে ওইটা এগারো দিন আপনারা পানি পড়াটা খাবেন। আপনি জেনে রাখবেন যে ওই হাড়টা আপনাকে ছাড়বে না, সুতরাং আপনাকেও প্রোটেকশনটা ঠিক রাখতে হবে। এগারো দিন যদি আপনারা করেন তখন আবার এই আলিকান মালিকান মোয়াক্কেল ওনারা বিশেষভাবে জাদু, জিন এবং এই শয়তান পোড়ানোর জন্য ওরা একেবারে এক্সপার্ট। ওনারা এসে ওই হাড়ের মধ্যে যেই জিনটা থাকবে, খুবই শয়তান জিন এটা, ওইটাকে এমনভাবে সাইজ করবে আপনি নিজেই বুঝতে পারবেন যে ওইটা আপনার শরীরের মধ্যে এক পার্সেন্ট প্রভাব আর থাকবে না, তখন আপনি নিজেই বুঝতে পারবেন। কিন্তু যদি আপনি নিয়ম অনুযায়ী না করেন সেক্ষেত্রে আপনি কঠিন জাদুতে আক্রান্ত হয়ে যাবেন। তখন আপনি বুঝবেন না, আপনি পরে বুঝবেন যে কী ধরনের সমস্যা আপনার হয়েছে। কিন্তু যখন আপনি বুঝবেন তখন আপনি এটা সমাধান করাটাও মুশকিল হয়ে যাবে। এই জন্য বুঝে কাজ করতে হবে। তারপর মোয়াক্কেল হুজুর থেকে আপনারা আরও জিজ্ঞাসা করবেন শরীরের মধ্যে যেগুলো তো আছে আছে, এছাড়া কি বাইরে কোনো চালান জিন আছে কিনা, বা যে জিনটা ধরে আনছে ওই জিনটা বাদে আরও কোনো জিন আছে কিনা, বা রোগীর যে বাড়ি সেই বাড়িতে তাবিজ আছে কিনা, এগুলো সব কিছু নোট করে আপনারা একটা একটা করে চিকিৎসা দিবেন। মোটের উপরে আপনাদের একটা রোগীর পেছনে আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে। আপনারা পুরোপুরি চিকিৎসাটা দিবেন এবং মাদুলিটা বানিয়ে দিবেন। এই পরিপূর্ণ চিকিৎসাটা দিতে গিয়ে এক একটা কাজের জন্য এক একটা মোয়াক্কেল দরকার হবে। এগুলো আপনাকে আলাদা আলাদাভাবে সাধন করে নিতে হবে সবগুলোই। তাহলে একবার সাধন করে নিলে মোটামুটি আপনার আর ঝামেলা হবে না, আপনি দীর্ঘ সারা জীবন এদেরকে দিয়ে আপনি কাজ করাতে পারবেন।
আর যদি আপনার কোনো একটা মোয়াক্কেল সাধন করা না থাকে তাহলে রুগীটা সুস্থ হবে না। ওইটা আপনার মোয়াক্কেলটা, নকশার মোয়াক্কেলটা সাময়িক কেটে দিয়ে যাবে, কিছুদিন পরে ওই যে জিনিসটা আপনি পার্মানেন্টলি নষ্ট করতে পারেননি ওইটা জাগ্রত হয়ে যাবে, আবার রুগীটা ডিস্টার্বে পড়বে, আবার রুগীটা ঝামেলায় পড়বে, আবার রুগীটা আপনার কাছে আসবে। এই জন্য আপনাকে আগে ঠিক করে সবগুলো সাধন করে নিতে হবে। আমাদের এই লাইনে একটা সমস্যা কি, আমরা সাধনটা কম করেই আমরা কাজ করার চেষ্টা করি, বিধায় রুগীদেরকে অধিক পরিমাণ রুগী দেখতে যাই, বেশি টাকা কামাই করতে যাই, এই জন্য রুগীদেরকে সুস্থ করতে পারি না আমরা। এটা আমাদেরকে এই অভ্যাসটা পরিহার করে আমাদের সাধনার দিকে, আমলের দিকে মনোনিবেশ করা উচিত সবার। যাই হোক, যদি ওই অবস্থায় আপনারা দেখেন, এই যে আমি বললাম এভাবে একটা একটা করে কোয়ারি করতে করতে আপনারা যদি বুঝেন যে রুগীর শরীরের মধ্যে কিছু করেছে, রুগীর মাথা ব্যথা থাকে, পেট ব্যথা, ঘাড় ব্যথা বা বিভিন্ন রকমের সমস্যা হয় রোগীর, মাঝে মাঝে গোস্ত লাফায়, আর বিভিন্ন সমস্যা বলবে, ওরকম হলে আপনার এই নকশাটা দিয়ে দিই। অর্থাৎ মূল কথাটা বলি, মূল কথা হচ্ছে রুগীর যদি শরীরের মধ্যে কোনো জিন জাদুর সেট ঢুকে থাকে, রুগীর শরীরের মধ্যে কিছু ঢুকেছে, মনে রাখবেন রুগীর শরীরের মধ্যে ঢুকেছে, সেটা জিন ঢুকতে পারে বা জাদুটা ঢুকিয়েছে, এক কথায় রুগীর মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে, গিটে গিটে ব্যথা করে বা বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, কারো যৌন যৌন শক্তি নষ্ট করে দিয়েছে, সেটাও তার শারীরিক সমস্যা, এটাকে ঠিক করার পরে আপনাকে আবার এই নকশা দিতে হবে। অনুরূপভাবে কারো বিয়ে বন্ধ করে রেখেছে কিংবা তার যোনিপথের মধ্যে বান মেরে রেখেছে, তাকে ওইটা সুস্থ করার পরে আপনার এই যে এই শারীরিক ক্ষতির নকশাটা দিতে হবে। এই নকশা হচ্ছে মেনলি শারীরিক ক্ষতি কাটানোর নকশা। মনে রাখবেন, জিন জাদুর কারণে যে শারীরিক ক্ষতি হয়, শারীরিক ক্ষতি কাটানোর মূলত এই নকশাটা দিয়ে করতে হয়। এখানে একটা বিষয় কি, এই নকশাটা লজ্জাতুন নেসা বইয়ে যেভাবে আছে, মিশরীয় লজ্জাতুন নেসা বইয়ে, মিশরীয় বই ওইটা, ওই বইটার মাঝে যেভাবে আছে এই বাংলাদেশি এই প্রিন্টিংয়ের বইটাতে ওইভাবে নাই, আমি দেখেছি। ওইটার মাঝে নকশাটা আছে, এরপরে নকশাটা কিভাবে লিখবে ওইটার আলোচনা আছে, নকশাটা লেখার নিয়মটা আছে, এরপরে নকশাটা দেওয়া আছে। কিন্তু বাংলাদেশের বইটার মাঝে শুধুমাত্র কার্যকারিতাটা এবং নকশাটাই দেয়া আছে, কিন্তু নিয়মাবলীগুলো লিখে নাই। এটা লিখে নাই কেন আমি অনুমান করি, এটা হচ্ছে যে রোগী এরকমভাবে যদি সবগুলি বেশি বেশি লিখতে যায়, সবগুলি বিস্তারিত লিখতে যায় ওই বই ট্রান্সলেট করে করে, সেক্ষেত্রে এই বইটা যদি এক হাজার পৃষ্ঠা হয় তাহলে ওই সব ভেঙে ভেঙে লিখতে গেলে বইটা হয়ে যাবে দেড় হাজার পৃষ্ঠা। রোগী দেখা যাবে এই মানে যারা মুদাব্বির এরা বইটা বেশি দাম হওয়ার কারণে আর কিনতে চাবে না। এই জন্য লেখক যেটা করে, ট্রান্সলেট করার সময় বিভিন্ন কিছু বাদ দিয়ে মূল কথাটা লিখে দেয়, কিন্তু এটার দ্বারা কিন্তু আপনার তদবিরের কাজ হবে না যদি আপনি নিয়মটা ঠিক রাখতে না পারেন। এই জন্য আপনারা বাংলা বই স্টাডি করবেন, কিন্তু আপনারা ফোকাস রাখবেন হচ্ছে ওই যেই বইগুলো অরিজিনাল ওইগুলোর দিকে, কারণ অরিজিনাল বইয়ের মধ্যে পরিপূর্ণ জিনিসটা থাকে। আর যখন এটাকে বাংলা করে ফেলা হয় তখন নকশায় ভুল হয়, লেখায় ভুল হয়, অনেক কিছু ওনারা নিজের মতো করে বাদ দিয়ে দেয়, যেটার কারণে নকশাটাই লেখা যায় না। আমি আপনাদের একটা জিনিস প্রমাণ দিই, আমি সেদিন একটা ইয়া মমিতুর নকশা দিয়েছিলাম আপনাদের, ইয়া মমিত জাদুগ্রস্ত রোগীদের দেওয়ার জন্য। আপনারা দেখুন, আমি সেদিন খেয়াল করিনি, পরে খেয়াল করেছি। এ দেখেন, ইয়া মমিতুর নকশা লিখেছে একজন রাইটার, এখানে ইয়া মমিতুই লেখে না, ইয়া মিম মিম নুনতা। দেখেন এখানে প্রিন্টিংয়ের মধ্যে কীভাবে ভুল করেছে। এই প্রিন্টিংয়ের মাঝে যদি ভুল করে একটা লোক, তো এই সিস্টেমের নকশাটা লিখলে জীবনও কাজ হবে না, কারণ এখানে হবে হলো ইয়া মমিত, এখানে লিখছে ইয়া মুমনিত, এটা দিয়ে জীবনও কোনোদিন কাজ হবে না। এই প্রিন্টিংয়ে বিভিন্ন রকমের ভুল হয়ে যায়, তো এই জন্য আপনারা নকশাগুলো এখান থেকে বাংলাগুলো দেখবেন, শিখবেন, অসুবিধা নেই। কিন্তু আপনারা মেইন ফোকাসটা রাখবেন হচ্ছে আপনার বাইরের যে বইগুলো, আরবি বই আছে, উর্দু আছে, আরও বিভিন্ন ভাষায় বই আছে, যেগুলো একেবারে মেইন বইগুলো থেকে কপি করা, এখানে কোনো রকমের লেখক কোনো রকমের পরিবর্তন টানেনি, ওই বইগুলো থেকে জিনিসটা বুঝে এরপরে আপনার আমলটা করবেন। সেক্ষেত্রে যে কোনো নকশা কাজ হবে। আবার অনেক বইয়ে নকশা জাগ্রত করার নিয়মও দেওয়া থাকে, কিন্তু বাংলা কোনো বইয়ে এ পর্যন্ত আমি নকশা জাগ্রত করার নিয়ম পাইনি, ওরাও এমনি নকশাটা দিয়ে দিয়েছে। এটা প্রফেশনাল থিঙ্কিং থেকে যেটা করা, প্রফেশনাল থিঙ্কিং থেকে চিন্তা করছে যে এটা এভাবে দিলে আমার বইটা চলবে, পৃষ্ঠা কম হবে, মানুষ কিনবে বেশি, ওই চিন্তা করে জিনিসটা এভাবে দিয়ে দিয়েছে। কিন্তু আসলে এটা না, আপনাদের ওই মেইন বইটার দিকে ফোকাস রাখতে হবে। যাই হোক, আমি নকশাটা একটা কাগজে লিখেছি এই কারণে যে এখানে এটা লেখাটা নিয়ম আছে, নিয়মটা যেন এখানে বলা যায়, এই জন্য আমি এটা এভাবে লিখেছি। আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। এই নকশাটা কিন্তু প্রথমে যে কোনোভাবে লিখ, এই নকশাটা প্রথমে কারা লিখতে পারবে? এই নকশাটা যারা বিসমিল্লাহ শরীফের জাকাত দেওয়া নেই এবং লা কালিমা শরীফের জাকাত যেটাকে বলি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই এই এটার জাকাত দেওয়া নেই এবং আল্লাহ লফজের জাকাত দেওয়া নেই, তারা এই নকশাটা লিখলে কাজ হবে। কাজ তো যে কেউ লিখলেই কাজ হবে, কিন্তু খুবই সামান্য কাজ হবে এবং দুর্বল কাজ হবে, এটা হয়তো কেটেও যাবে কিছুদিন পরে। কিন্তু যার এই তিনটা নকশা জাকাত দেওয়া আছে, নকশা না সরি, তিনটা এই ইয়ার উপরে জাকাত দেওয়া আছে, তার জন্য এই নকশাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং এত ভয়ঙ্করভাবে কাজ করবে, আপনারা একটা রুগীকে দেওয়ার পরে আপনারা বোকা হয়ে যাবেন যে এত ভালো কাজ করতে পারে। একটা মাথা ব্যথা, ঘাড় ব্যথা, বাত ব্যথা, বিভিন্ন সমস্যা রুগীকে আপনারা নকশাটা দিবেন, আপনার তিন দিন পরে রুগী এসে বলবে যে হুজুর আমার তো কোনো ব্যথাই আমি টের পাই না এখন, এত পাওয়ারফুল নকশা এটা। কিন্তু আপনাকে আমেল হয়ে নকশাটা করা লাগবে, না হলে আপনি ফলটা ওইভাবে পাবেন না। কিভাবে লিখতে হবে? প্রথমে আপনাকে এই যে এই ইয়া আল্লাহ, এই প্রথম এই দুইটা লাইন লিখতে হবে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এটা প্রথমে লিখতে হবে এক নম্বরে। দুই নম্বরে এই যে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এটা লিখতে হবে। এরপরে যে দুই নম্বর লেখা আছে দেখেন, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ লিখতে হবে। আমি নাম্বার দিয়েছি এক নাম্বার এক নাম্বার, দুই নাম্বার দুই নাম্বার, এরপরে যে তিন নাম্বার তিন নাম্বার, এরপরে এটা লিখতে হবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এই তিনটা প্রথমে লিখতে হবে।
এরপরে হচ্ছে আপনার চার নম্বরে লিখতে হবে হচ্ছে কালিমা শরীফটা এখানে আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চার নম্বর, যে আবার চার নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচ নম্বরে লিখে আছে এটা, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে পাঁচ নম্বর আবার এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই এই জিনিসগুলো আগে লিখতে হবে। এক দুই তিন চার, সরি এক দুই সরি এক দুই তিন, এরপরে চার হচ্ছে এই যে এটা চার, এটা চার, এটা পাঁচ এবং এটা পাঁচ। এরপরে ছয়, ছয় হচ্ছে যে বিসমিল্লাহ রহমান রহিম, এই যে আবার ছয় বিসমিল্লাহ রহমান রহিম। এই নকশাটা পরিপূর্ণ করার পরে আপনাকে এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফটা পড়ার একটা বিশেষ নিয়ম আছে। যখন দুরূদ শরীফ শুরু করবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করার পর এই দুরূদ সাইফুল্লাহ বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহ কাদিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এরপরে এই যে এই মায়ানিল্লাহ, এই মায়ানিল্লাহ লিখতে হবে, এটা সাত নম্বরে লিখতে হবে, সবার শেষে লিখবেন। প্রথমে দুরূদ শরীফটা পড়তে হবে এগারো বার, সাইফুল্লাহ দুরূদ শরীফটা এগারো বার পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ে এরপরে এই যে মায়ানিল্লাহ লিখবেন। প্রথমে কিন্তু আপনি নকশাটা লিখে ফেলেছেন, এই জায়গাটা লিখবেন না। এটা হচ্ছে এই লেখাটার মানে হচ্ছে ওনাকে আপনি আল্লাহ পাকের হেফাজত দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ পাকের হেফাজতে দিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ পাক সহযোগিতা করুক। এই মায়ানিল্লাহ মানে বোঝাচ্ছে যে আল্লাহ পাকের দিকে রেফার করে দেওয়া হলো। এই সাত নাম্বারটা হবে। তার আগে আপনাকে এগারো বার দুরূদ শরীফ দুরূদ সাইফুল্লাহ বলে নিতে হবে। এটা বইয়ে দুই রকমের আছে, এই আরবি আরবি একটা বই আছে দুরূদ ইব্রাহিম, আর আরেকটা বই আছে এটা হচ্ছে আপনার নকশবন্দি মুজাদ্দিদের তরিকা বই। এটা এটা খুব সম্ভবত শাহ ওয়ালিউল্লাহ বা শাহ ওয়ালিউল্লাহ মুজাদ্দিদের মধ্যে অথবা শাহ আব্দুল হক মুজাদ্দিদের মধ্যে উনি বইটা লিখেছিলেন, মনে নেই আমার। ওইটার মধ্যে লেখা হচ্ছে দুরূদ সাইফুল্লাহ। আপনারা দুটোটাই পড়তে পারেন, অথবা আপনারা দুটোটাই পড়লেন, অসুবিধা নেই। আপনারা দুরূদ ইব্রাহিমে পড়লেন, দুরূদ সাইফুল্লাহ পড়লেন, দুটোটাই পড়লেন, সমস্যা নেই। আমি ব্যক্তিগতভাবে দুরূদ সাইফুল্লাহ পড়ি এবং আমারটা কাজ হয়। আমি অনেক রুগীদেরকে দিয়েছি, আমি কয়েকশো নকশায় পর্যন্ত দিয়েছি, ইনশাল্লাহ eighty eighty five ninety percent পর্যন্ত রুগী এটার মধ্যে সুস্থ হয়েছে। কোন ধরনের রোগী সুস্থ হবে না, যদি কারো শরীরের মধ্যে কোনো তাবিজ লক করে রাখা হয়, মনে করেন তালা ঢুকিয়েছে, তালাটা ভিতরে লাগিয়ে দিয়েছে, সেটা ভালো হবে না। কোনো জীবিত জিনিস শরীরে ঢুকিয়ে দিয়েছে, সেক্ষেত্রে যে ব্যথা ট্যাথা হচ্ছে এটার মাধ্যমে যাবে না। কিংবা হাড্ডি ফেটে গিয়েছে, হাড্ডির মধ্যে গোস্ত চাপা খেয়ে গিয়েছে, গোস্তর চাপ পড়তেছে, হাড্ডির চাপে গোস্ত ব্যথা পাচ্ছে, ওই ধরনের ব্যথাগুলো ভালো হবে না। এমনি নর্মালি যে কোনো বাত ব্যথা বা যে কোনো রকমের শারীরিক সমস্যা আপনার এই নকশাটার মাধ্যমে ইনশাল্লাহ eighty percent eighty five ninety percent পর্যন্ত আপনারা রেজাল্ট পাবেন। আপনারা দিয়ে দেখবেন। প্রথমে আপনাদের জাকা আমেল হতে হবে, প্রথমে আপনাদের আল্লাহ লফজের আমেল হতে হবে, বিসমিল্লাহ রহমান রহিমের আমেল হতে হবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই তিনটার আমেল হতে হবে। তাহলে নকশাটা আপনারা পরিপূর্ণ ফায়দা পাবেন। আমি এখানে নিয়ম লিখে দিয়েছি, প্রথমে এক, এরপর দুই, এরপর তিন, এভাবে করে করে নকশাটা লিখতে হবে।
যেটা লিখবেন সেটার উপর আপনার আমেল হতে হবে। আর যে কোনো শারীরিক ক্ষতি, ব্যথা, যাবতীয় রোগ, শারীরিক কষ্ট, অনেক রোগী বলে না যে আমার ধরপড়ানি হয়, বুক ধরপড়ানি, আমার কষ্ট হয়, কলিজা ব্যথা করে, আমার বুক ব্যথা করে, এই এই জন্য আপনার এই নকশাটা দিবে। অর্থাৎ জিন জাদু শরীরে ঢোকার কারণে তার যে সমস্যাগুলো তৈরি হয়েছে, ফিজিক্যাল কোনো বিষয় কিন্তু না, ফিজিক্যাল ব্যথাগুলো কিন্তু এর দ্বারা কিন্তু গেলেও যেতে পারে, আমার যেটা তাহাকিক নেই, কিন্তু আপনার যেই সমস্যাগুলো জিন জাদুর কারণে হয়েছে এগুলা এক একশোর মধ্যে আশি ভাগ পর্যন্ত আপনি রেজাল্ট পাবেন। আপনারা দিয়ে দেখেন, একশোটা রুগীকে দিয়ে দেখেন, এরপরে আপনারা তিন মাস পরে খবর নেন, আপনারা আমার কথাটা সত্যতারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই নকশাটা আপনারা দিবেন জিন এবং জাদুর ওই রোগীদেরকে যাদের শারীরিক ক্ষতি হয়েছে। এটা জিনের রোগী বা জাদুর রোগী স্পেসিফিক নেই কোনো। আপনার প্রথম ছয়টা নকশা দিবেন হচ্ছে সব রোগীদের, জিন জাদু সবার। সাত নম্বর যে নকশাটা আমি দিয়েছি ওটা শুধুমাত্র জাদুদেরকে দিবেন, আর এটা দিবেন হচ্ছে জিন জাদুর মধ্যে যাদের শারীরিক ক্ষতি হয়েছে তাদেরকে আপনারা এই নকশাটা দিয়ে দিবেন ওই মাদুলিটার মাঝে। আর একটা জিনিস আপনারা সকলেই খেয়াল রাখবেন যে আতুষি হুজুরদেরকে দিয়ে যখন কাজ করাবেন তখন কিন্তু আতুষি, আবি, খাকি এবং বাদি ওনাদেরকে যখন কাজ করাবেন তখন আপনার জিন জাদুগুলো মোটামুটি এক সপ্তাহ দশ দিনের জন্য আপনার কাজ করবে না, এগুলো কেটে যাবে। এই নকশাগুলো দিলে মোটামুটি দীর্ঘদিনটুকু সুস্থ থাকবে। কিন্তু আপনাদের এই এতটুকু আমল করে যদি কেউ মুদাব্বেরি করে তাহলে সে রুগীদেরকে স্থায়ী সুস্থতার দিকে নিতে পারবে না। সেক্ষেত্রে আপনার আলাদা আলাদাভাবে যে মোয়াক্কেলাতের আমলগুলো রয়েছে, জলবে সেহেরের আয়াতের মাধ্যমে শরীর থেকে তাবিজ বের করা বা এই কুল্লুমান আলাইহা ফান, এটার মোয়াক্কেলকে হাসিল করে শরীরের মধ্যে যত জাদু এবং যত দ্রব্য ঢুকিয়েছে সব কিছু শরীরের মধ্যেই ধ্বংস করে দেওয়া, এই মোয়াক্কেলটা হাসিল করা, তারপরে আপনার কোন ফায়াকুনের মোয়াক্কেল হাসিল করা, এগুলো যদি শক্ত শক্ত মোয়াক্কেল না থাকে তাহলে কিন্তু আপনার ওই যে জাদুগুলা যারা আতসী হুজুররা বা বাদি আবিক হুকুর ওই হুজুররা যেটা কেটে দিয়ে যাবেন ওইটা কিন্তু আপনার পার্মানেন্ট হবে না। একটা সাময়িককাল পর্যন্ত সুস্থ থাকবে রোগী, এটা এক বৈঠকই হয়ে যাবে। কিন্তু ওই যে অন্য মোয়াক্কেলের কথা বলছি ওগুলির মাধ্যমে আপনারা যেই প্রবলেমগুলো ফাইন্ড আউট হবে ইন্ডিভিজুয়ালি প্রতিটা প্রবলেমকেই আপনারা আবার সমাধান করাবেন। একটা মোয়াক্কেল আছে তার কাজই হচ্ছে শুধু তাবিজ উঠিয়ে আনা। তো রোগীর যদি এরকম পান যে কোথাও তাবিজ গেড়ে রেখেছে তাহলে আপনারা ওই মুহূর্তে হুজুররা কেটে দিয়ে যাবে, এটা ঠিক আছে, তাবিজটা নষ্ট করে দিবে, কিন্তু আপনি সময় করে ফ্রি হয়ে আপনি ওই মোয়াক্কেলটাকে ডেকে তাকে আবার চালান পাঠাবেন যে তাবিজটা উঠিয়ে আনবে, ওইটাকে পরে আবার আপনি ধ্বংস করে দেবেন। এইভাবে বিভিন্নভাবে একটা রোগীকে সুস্থ করা লাগবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি এই নকশাটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় না বুঝে থাকেন আমাকে তাহলে জানাবেন কমেন্টসে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আমার কিছু কিছু ছাত্র আছে এই নকশাটা সম্পর্কে জানে, আমি প্রয়োজনে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের কাছ থেকে ফোন দিয়ে বিষয়টা জেনে নেবেন। আপনাদের এই কয়েকটা ব্যাপারে আমেল হতে হবে। ইয়া আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাম এবং বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমিল হতে হবে নকশাটার পরিপূর্ণ ফায়দাটা পেতে হলে। ইনশাআল্লাহ আমরা আগামীকালকে আরও জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের সকলকেই কবুল করে নেন, ক্ষমা করেন এবং আমাদের সকলকে যেন ভালো মুদাব্বির হিসেবে আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লামের দরবারে মনোনীত করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।